আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটি সুখবর আছে, সেটা হলো আমার থেকে যারা রোমিং করছেন তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য, অথবা যারা নতুন রোমিং করতে চাচ্ছেন তারাও এই সুখবরটা গ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। বিষয়টা হলো যারা আমার থেকে রোমিং করছেন সিম, এখান থেকে দুই তিন বছর আগেও যারা রোমিং করছেন তারাও, সকলের জন্য এক কথাই, আপনারা চাইলে এখন আমার থেকে অ্যাপস নিতে পারেন। বাংলাদেশের চল্লিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন, মাত্র চল্লিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেব। বাংলা টাকা চল্লিশ পয়সা মিনিটে বিশ্বের যে কোনো দেশ থেকেই কথা বলতে পারবেন ইনশাল্লাহ, ভিপিএন ব্যবহার করে। ভিপিএনটা আপনারা কিনে নেবেন একদম কম টাকা, ঠিক আছে? ওপেন ভিপিএন মাত্র একশো টাকা করে দিব। ভিপিএনটা আপনারা কিনে নেবেন এক মাসের জন্য অথবা যতদিনের জন্য নেন না কেন। আর রিচার্জ আমি ফ্রিতেই দিব, আপনাদের গিফট করব, ঠিক আছে? তো যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর যারা দেশে আছেন তারাও কিন্তু, দেশের বাহিরে যারা যেতে চাচ্ছেন তারাও কিন্তু দেশ থেকেই খুব সহজে রোমিং করতে পারবেন, অথবা বর্তমানে যারা বিশ্বের যে কোনো দেশে আছেন তারাও কিন্তু আপনাদের সাথে থাকা বন্ধ সিমও রোমিং করতে পারবেন ইনশাল্লাহ। তো বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করুন। শুক্রিয়া। আরেকটা বিষয় বলতে ভুলে গেছিলাম, সেটা হলো আপনারা যদি এজেন্ট থেকে রিচার্জ নেন, যেমন এটার এজেন্ট রয়েছে বাংলাদেশে প্রত্যেক থানার পেয়ে যাবেন, আমি নিজেও একজন এজেন্ট, ঠিক আছে? যদি এজেন্ট থেকে রিচার্জ নেন তাহলে প্রত্যেক রিচার্জে আপনি দশ পার্সেন্ট করে ক্যাশব্যাক পাবেন, মানে একশো টাকা রিচার্জ করলে একশো দশ টাকা আপনি পাবেন। আর বাংলাদেশের যে কোনো নাম্বারে ফোন দিতে পারবেন, অথবা আপনারা কিন্তু নিজেরাও রিচার্জ করতে পারবেন bKash, Rocket, Nagad, উপায় থেকে MasterCard এর মাধ্যমে। আর যদি ঝামেলা মনে করেন তাহলে আপনারা আমার bKash নগদে টাকা পাঠিয়ে দেবেন, আমি নিজে আপনাদেরকে রিচার্জ করে দেব। আর আমার থেকে রিচার্জ দিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। আপনারা নিজস্ব একটা নাম্বার পাবেন, যেমন nine six three four nine six three eight এরকম নাম্বার। তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। শুক্রিয়া।